দেখুন, মিরাজ বিশ্বের one of the best allrounder, সেটা এটা আমাদেরও তার জন্য খুব, সে যদি খেলতে পারতো সেটা আমাদের জন্য ভালো হতো। সেও বিপিএল অনেক ভালো পারফর্ম করছে। যেটা আমি বললাম যে আমার মনে হয় যে টিমে ব্যাক করবে।
স্যার, একটু ব্যাক আসতে চাই যে লিটনের বিষয়ে কথা বলছিল। লিটন বললেন যে আমাদের অনেক সময় বুঝতে হবে, সাপোর্ট করতে হবে। প্রত্যেকটা ক্যাপ্টেনের কাছে এমনই হয় সবসময়। শান্ত ছিল, তার সাথে এমনটা হয়েছে, হয়তো বা একটা ইনিংস খারাপ করলে শান্ত স্ট্রাইকের কথা বললো, শান্ত গত এক বছর যে রান করেছে তার থেকে কম রান করেছে লিটন, স্ট্রাইকের লিটনেরও কম, মানে তার থেকে খারাপ পারফরমেন্স লিটনের। আগের বার যখন ক্যাপ্টেন্সি করেছে স্যার, আমরা দেখেছি তার আউটের ধরনের বেশি কথা হয়, যে আপনি নিজেও বিপিএল সময় বলেছেন যে তারকারা যারা আছে তাদের বোঝা উচিত যে কতটা মূল্য তাদের উইকেট। তো স্যার, এই দিক থেকে যখন প্রেস কনফারেন্স করে তখন আমরা দেখেছি যে অনেক সময় কুলনেস হারিয়ে ফেলে, তারও কি চেঞ্জ করার কিছু জায়গা আছে কিনা, শুধুমাত্র প্রেস কনফারেন্স না, মাঠের ভিতরেও মাঠের বাইরেও, কারণ সে তো প্রায় টেন ইয়ার্স খেলে ফেলেছে, তারও কি এই সময়টা এসে, কারণ দেড় বছর মতো ক্যাপ্টেন্সি করবেন, এখানে আবারও সেই বিষয়গুলোর সম্মুখীন হবেন, মানে একটা একটা সিরিজ পরে, তারও কি সেই বিষয়টা কিছু জায়গায় কি চেঞ্জ করার বিষয় আছে কিনা?
দেখুন, সবারই ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, সেটা শুধু ক্যাপ্টেন না, এজ এ ব্যাটসম্যান বলেন, এজ এ হিউম্যান বিং বলেন, এটা আমি আপনি সবারই কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। যখনই আমি মনে করবো যে আমার ইমপ্রুভমেন্টের জায়গা নেই, সেদিন থেকেই আসলে আমার পতন হওয়া শুরু হবে। সবারই আসলে ইমপ্রুভমেন্টের সব দিকেই জায়গা আছে এবং আমার মনে হয় তারা লিটনকে আমি যা আগে দেখছি, বাট লাস্ট সিরিজে যেভাবে দেখছি ক্যাপ্টেন হিসেবে, আমার কাছে আকাশ পাতাল তফাৎ লেগেছে। ইভেন আপনারা হয়তো তার ইন্টারভিউ দেখলে হয়তো বুঝতে পারবেন যে তার কথাবার্তা কিন্তু অনেক কিছুই চেঞ্জেস আসছে। ছেলেদেরকে হয়তো প্রপারলি গাইড করলে তারা হয়তো এই জায়গাগুলো দ্রুত আসলে তাদেরকে বাড়িয়ে দিতে পারবে এবং তারা সেইভাবে হয়তো ডেভেলপ করার চেষ্টা করতেছে।
লাস্ট।
বলতে আপনারা অনেকেই বলেন, শুধুমাত্র আপনি না, আরো অনেকেই বলেন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করা সবথেকে ওয়াই বাংলাদেশ টিমের ক্যাপ্টেনের কি এমন সমস্যা আছে সবসময়? আর এই কাজটা চ্যালেঞ্জিং। জিম্বাবুয়ে তো ক্যাপ্টেন্সি করে তারা ফেল করে, আফগানিস্তান ক্যাপ্টেন্সি করে তারা ফেল করে, সব কিছু করে। বাংলাদেশ টিমের সমস্যাটা কোন জায়গায় যে কারণে ক্যাপ্টেন্সি করা যায় না?
এক, আমরা সবাই মিলে পারফর্ম করি না, এটা একটা বড় দিক। যেহেতু আমরা পারফরমেন্স, আমার যদি ভালো অনেক পারফর্মার থাকতো তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি করাটা অনেক বেশি সহজ। আমাদের পারফরমেন্সের ধারাবাহিকতা নেই, সেটা আমরা স্বীকার করে নিচ্ছি যে আমাদের পারফরমেন্সের ধারাবাহিকতা নেই, সেটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। পারফরমেন্স খুব তাড়াতাড়ি আপ ডাউন করে, এবং সেই সাথে আমরা জাতি হিসেবে আমরা অনেক ইমোশনাল, ঠিক আছে? আজকে ভালো তো কালকে খারাপ, কালকে খারাপ বসে এটা নিতেও তাদের অনেক কষ্ট হয় মাঝে মধ্যে। বাট এগুলো ম্যাচুরিটি চলে আসবে টুডে টুমোরো।
এখন ধরেন একটা ক্যাপ্টেনকে যদি আপনি তার পুরো প্ল্যানটা যদি আপনি তাকে করতে না দেন, সে যেটা চায়, তখন তাকে কেন আপনি ব্লেম করবেন? যখন একটা ক্যাপ্টেনকে যখন আমি দায়িত্ব দেবো, তাকে কিন্তু আপনাকে সব কিছু দিয়ে দিতে হবে, তার পুরো ফ্রিডমটা দিয়ে দিতে হবে, কারণ সে টিমটা চালাবে, তখন সে কিন্তু অনেক রেসপন্সিবল হবে। আর অনেক কিছুই আছে যেটা সেটা ও নিজে চাইলেও করতে পারবে না। তো সব দিক দিকে আসলে আপনি যদি বিচার করেন, তার কিন্তু আসলে অনেক কিছুই বাধা ধরার মধ্যেই থাকে। পারফরমেন্স বলেন, নিজের পারফরমেন্স বলেন, সব চাপগুলো মিটিয়ে কিন্তু তাকে করতে হয়। আমাদের এখানে তো আরো বেশি চাপ, চাপ তো থাকবেই, বাট অ্যাজ এ ক্যাপ্টেন আপনাকে
আছে লিটন কুমার দাস বিদেশ পারফরমেন্স।
দেখুন, আমি একটা জিনিস শেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আমি যখন ন্যাশনাল টিমে আসছি বা আমি যখন এই চেয়ারে বসছি, হয়তো আমি নেম ফেম টাকা সব কিছু সাথে করে নিয়ে আসছি, সাথে কিন্তু আমার সমালোচনাটাও নিয়ে আসবো, মানুষের তিরস্কারও নিয়ে আসবো, আমাকে প্রেশারগুলোও নিয়ে আসতে হবে, সেটাও আমাকে হ্যান্ডেল করতে হবে। তো হ্যান্ডেল তোমাকে করতেই হবে, এটা এটা অন্য কেউ হ্যান্ডেল করে দিবে না। তো এটা হ্যান্ডেল করাও তাকে শিখতে হবে। হয়তো তারা হয়তো মাঝে মাঝে করতে পারে, মাঝে মাঝে করতে পারে না, বাট তারা পারবে টুডে টুমোরো, সেটাও আমি বিশ্বাস করি।
Thank you.